ওরা একটা ফ্রেম ভাঙবে, ওদের দশটা ফ্রেম ভেঙে দিতে হবে। এই ভাষাতেই ফের প্রকাশ্য জনসভায় বিজেপির ফ্লেক্সের ফ্রেম ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটার আবুতারা এলাকায় coochbehar লোকসভা আসনে তৃণমূলের দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করলেন মন্ত্রী উদয়ন গুহ। এদিন বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমি আস্তে আস্তে রানীর হাটে দেখছিলাম জগদীশের ব্যানার কাঠের ফ্রেম করে লাগানো ফ্লেক্স তার অর্ধেক করে দিয়েছে, অর্ধেকটা শুধু জগদীশের মুখ রয়েছে, বাকি অর্ধেক নেই। সেখানে বিজেপির পতাকা উঠছে। এখানে মাথা ঠান্ডা রাখার ব্যাপার নেই, ওরা একটা ফ্রেম ভাঙবে, ওদের দশটা ফ্রেম ভেঙে দিতে হবে। নির্বাচনের আগে রাজ্যের মন্ত্রীর এই ধরনের হুঁশিয়ারি ঘিরে আবারও শুরু হলো বিতর্ক।
রানীরহাটে দেখলাম আমাদের জগদীশের যে ব্যানার, ফ্লেক্স কাঠের ফ্রেম করে লাগিয়েছে, তার অর্ধেক করে দিয়েছে ভেঙে। অর্ধেকটা শুধু জগদীশের মুখটা রয়েছে, বাকি অর্ধেক নেই। সেখানে বিজেপির পতাকা উঠছে। ওরা একটা ফ্রেম ভাঙবে, ওদের দশটা ফ্রেম ভেঙে দিতে হবে, যে ওরা যে বুঝিয়ে দিতে হবে যে এভাবে হতে পারে না।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনারা লক্ষ্য করেছেন উনি দিনহাটার মধ্যেই সীমাবদ্ধ। ওনার আতঙ্কের সৃষ্টি হয়েছে যে এবার বোধহয় ওনার গড় আর থাকছে না, এবং উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে দিনহাটার আবহাওয়াকে উত্তপ্ত করার চেষ্টা করছেন। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা অন্য কোনো রাজনৈতিক দলের কোনো পতাকা, পোস্টার, ফ্লেক্স, ব্যানার এগুলো ছেড়েও না, খুলেও না। উনি বুঝে গেছেন যে ওনার পায়ের নিচের মাটি আর নেই, দিনহাটাবাসী ওনার মুখ ওনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, সেই জন্য উনি এসব বিতর্কিত মন্তব্য করেন।